হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে কীভাবে এই লেবু গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরের পাড় দিয়ে এই লেবু গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই লেবু গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই লেবু গাছগুলো চাষ করে কিন্তু তারা প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরাও কিন্তু এই লেবু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই লেবু গাছগুলো চাষ করে সেই লেবুগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই লেবুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই লেবুগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এই লেবু গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লেবুগুলো কিন্তু বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই লেবু গাছগুলো চাষ করে সেই লেবুগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই লেবুগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, এই লেবু গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই লেবু গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরের পাড় দিয়ে এই লেবু গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের লেবু গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই লেবুগুলো ধরবে। তারপর সেই লেবুগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই লেবুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।